শ্রদ্ধেয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আজ হয়তো অনেকেই লক্ষ্য করেছেন অর্থ মন্ত্রণালয় কর্তৃক একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, যে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে যে সরকারি কর্মচারী কর্মকর্তাদের বিশেষ সুবিধা বাবদ একটি সুবিধা দেওয়া হচ্ছে। তো অনেকেই হয়তো আমাকে মেসেঞ্জার নক করেছেন যে আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী মহোদয়গণ এই সুবিধার আওতায় আসবো কিনা। আপনারা হয়তো প্রজ্ঞাপনটি যদি লক্ষ্য করেন, সেখানে স্পষ্ট উল্লেখ আছে জাতীয় বেতন স্কেলের আওতায় যারা আছে, তার মানে আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী মহোদয়গণ জাতীয় বেতন স্কেলের আওতায় অবশ্যই আমরা তাদের যে স্কেল আছে সে স্কেল অনুযায়ী আমরা বেতন পাই। 100% আপনারা ধরে নিতে পারেন। তাদের সাথে বাংলাদেশের যে প্রায় 5 লক্ষর উপরে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী মহোদয়গণ আছেন, তারাও এই বিশেষ সুবিধাপ্রাপ্ত হবেন। তো আসলে টেনশন করার কোনো কিছু নেই। ইনশাল্লাহ আপনারাও এই যে 1 থেকে নবম গ্রেড 10% বিশেষ সুবিধা এবং 10 থেকে 20 যে গ্রেড, সেই গ্রেডে যারা আছেন তারা 15% সুবিধা পাবেন। তো আসলে এই নিয়ে আমাদের কোনো টেনশন করার প্রয়োজন নেই। ইনশাল্লাহ ওদের সাথে বাংলাদেশের যে সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারী মহোদয়গণ আছেন তারাও সেই সুবিধা পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।